গভীর রাত, মুয়াজ্জিন মাইকে ঘোষণা দিচ্ছে, প্রিয় এলাকাবাসী ঘুম থেকে উঠুন, সেহরি খান। আজকের শেষ সময় 3টা বেজে 39 মিনিট। পাশ ফিরে উঠতে যাব তখনই খেলাম বড় ধরনের এক ধাক্কা। আবছা আলোতে দেখলাম আমার মতো দেখতে পাশে একজন শুয়ে আছে। এটা আবার কে? ভয়ে ভয়ে তাকে নাড়া দিলাম। দেখলাম অচেতন, কোনো কথা বলছে না, শরীর ঠান্ডা। কিছুক্ষণ পরে মনে হলো ভদ্রলোক মারা গেছে। চিন্তা করলাম, এ লাশটা এখানে কেন? আবার দেখতে পুরোপুরি আমার মতোই। স্বপ্ন দেখছি না তো? না, সত্যিই তো। অনেকক্ষণ চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু এ কি, কেউ আসছে না। একটু পর দেখলাম বোন এসে রুমে লাইট জ্বালালো এবং ওই লাশটার কাছে এসে বলল, ভাইয়া সেহরি খাবি না? ওঠ, সময় হয়ে গেছে। আমি তো পুরোই অবাক, এসব হচ্ছেটা কি? ওর কাছে গিয়ে বললাম, এই তোর কি মাথা খারাপ হয়েছে? লাশটা এ রুমে আসলো কিভাবে? এটা কার লাশ? দেখলাম আমার কথা সে শুনলই না। সে লাশটা ধরে অবাক হলো এবং চিৎকার করে উঠল। মুহূর্তেই পাশের রুম থেকে আম্মু আব্বু এসে ধাপ করে খাটে বসে লাশটাকে ধরে ঝাঁকাতে লাগলো এবং চিৎকার করতে লাগলো, বাবা কি হয়েছে তোর? কথা বলছিস না কেন? কথা বল। আম্মা ব্যাপারটা বোঝার সাথে সাথেই বেহুশ। চিৎকারের আওয়াজ, চাচা চাচি ভাবি কাজিনরা সবাই জড়ো হলো। লাশটা দেখে সবাই ইন্না নিল্লাহ পড়তে লাগলো। আশেপাশে কান্নার রোল পড়ে গেছে। মুয়াজ্জিন বেচারা সেহরির জন্য ডাকতে ডাকতে এমনিতেই হয়রান হয়ে গেছে, এখন আবার নতুন অ্যালার্ম করতে হবে। মুয়াজ্জিন যখন আমার বাবার নাম নিয়ে বলল অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, তখন মনে হলো হাই ভোল্টেজের শক খেলাম। সবাই আমাকে বাদ দিয়ে লাশটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। কাউকে বুঝাতে পারলাম না যে আমি বেঁচে আছি। মনে হলো সবাই পাগল হয়ে গেছে। এক কাজিনকে খেপে গিয়ে একটা ধাক্কাও মেরেছিলাম। দেখলাম সে বিন্দু পরিমাণও প্রতিবাদ করলো না। ফজরের পর লাশটা গোসল দেওয়ার ব্যবস্থা করা হলো। মুয়াজ্জিন সাহেব আরেকজনকে নিয়ে আসলেন গোসল দিতে। দুইজন বলা বলি করতে লাগলেন, আরে মৃত্যু কার কখন আসে বলা যায় না, এরকম তাগড়া মানুষ মারা যাবে কে ভাবছে? কাল বিকেলেই তো আমাদের সাথে হাসি মুখে সে খুশি ভাবে কত কথা বলল। আমি লাশটার পাশেই ছিলাম, দাঁড়িয়ে ওনাদের কথা শুনছিলাম। আমাকে গোসল দেওয়ার পর কাফনের কাপড় পরিয়ে খাটাইয়ের উপর লাশটা রাখা হয়েছে। আমার লাশ ঢাকবার জন্য মসজিদ থেকে কালো রঙের কাপড়টা আনা হলো। সবাইকে শেষবারের মতো লাশটা দেখার সুযোগ করে দেওয়া হলো। এখনো আমার কাছে সবকিছু পরিষ্কার না, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। বাসার আশেপাশে প্রচুর মানুষের ভিড়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসে লাশটাকে দেখতে কত পরিচিত মানুষ কান্নাকাটি করছে, কিন্তু কাউকেই বুঝাতে পারলাম না আমি মরি নাই, আমি বেঁচে আছি, এটা অন্য কারো লাশ। কেউ আমার কথা শুনতেই পারছে না। জোহরের পর জানাজার আজান হয়ে গেছে। লাশটা নিয়ে যাওয়ার মুহূর্তেই আম্মু আর বোন লাশটা ধরে সে কি কান্না, আত্মীয়রাও কেঁদে উঠলো। আহা, কি হৃদয় স্পর্শকারী এক দৃশ্য, অবাক ব্যাপার। একদিন আগেও আমার ঠান্ডা সর্দি লেগেছিল, হালকা জ্বরও ছিল। দু একদিন যাবত ঠিক মতো তারাবিও আদায় করতে পারছিলাম না, কিন্তু আজ কোনো অসুস্থই মনে হচ্ছে না। আমি পুরোপুরি সুস্থ, আর শরীরটাও আগের চেয়ে হালকা মনে হচ্ছে। যাই হোক, লাশ ঈদগাহ মাঠে জানাজার জন্য নিয়ে যাওয়া হলো। ঈদগাহ মাঠে লোকে লোকারণ, একটু জায়গাও খালি ছিল না। বাবা হালকা একটু কথা বলার পর ইমাম সাহেব একটু বয়ান করে জানাজা পড়ালেন। জানাজার শেষে লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম দাদুর কবরের পাশেই একটা কবর খনন করা হয়েছে। ঠিকঠাক ভাবে লাশটা দাফন করে সবাই আত্মার মাগফিরাতের জন্য দোয়া পড়তে লাগলো। মুনাজাত শেষে সবাই যার যার মতো চলে গেল, কিন্তু বাবা বসে থাকলো। তাকেও জোর করে নিয়ে যাওয়া হলো। অবশেষে আমার কাছে সব পরিষ্কার হতে লাগলো। আসলে আমি আর এ পৃথিবীতে নেই। আহা, যদি আর একটিবার সুযোগ পেতাম তাহলে কতই যে আমল করতাম, সব সময় মসজিদ মাদ্রাসাতেই পড়ে থাকতাম, কিন্তু সেটা তো আর হবার নয়। একটু পর দেখি আমি ওই বডির মধ্যে যাচ্ছি। আমি পুরোপুরি নিজেকে ফিরে পেলাম। এ কি, চারিদিকে এত অন্ধকার কেন? অনেক ভয়ে আছি। হয়তো একটু পরেই মুনকার নাকির আসবে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে, না পারলেই শুরু হবে আজাব। শুয়ে শুয়ে অন্ধকার রুমে এই পুরো ঘটনাটি চিন্তা করলাম। ভাবলাম এগুলো তো সত্যিই একদিন আমার সাথেও হবে। হঠাৎ শোয়া থেকে উঠে বসলাম। শরীরের প্রতিটা লোম দাঁড়িয়ে গেছে। প্রতিটা মানুষেরই এভাবে প্রতিদিন মৃত্যুকে স্মরণ করা উচিত। তাহলে আশা করা যায় গুনাহ থেকে মনকে বিরত রাখা যাবে এবং কবরের প্রস্তুতি নেওয়া যাবে। সকলকেই অল্প সময়ের এ জীবনে মানুষের জন্য, দেশের জন্য ভালো কিছু করার মনোবল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমিন ইয়া রব্বিল আলামিন।